শোনো,
কি?
তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল, আজকেই শেষ কথা।
আরে কি কইবা কও?
বিয়ে করবে কবে?
বিয়া
হ্যাঁ,
বুঝো না কে, কোনো কাজকর্ম করিনি, এখন বিয়ে করমু?
প্রেম করলা কেন?
আচ্ছা শোনো, বিয়ে করমু এই বছর না, সামনের বছর বিয়ে করি র।
এমনি করে কয় বছর গেছে কও তো?
আর এক বছর,
আরেক বছর খারাও।
আর এক বছর।
এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর, এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর। Biya koriya Tomi Sajao Basor, Biya koriya Tomi Sajao Basor.
বিয়া করার কথা শুনলে কাইপাই উঠে অন্তর, বিয়া করার কথা শুনলে কাইপাই উঠে এই অন্তর।
কে
নিজে খাই হাওলাত কইরা বাবা আমার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা আমার উপর।
তোমার লগে কথা নাই। 2.5 বছর প্রেম করিয়া এখন বাপ মার দুহাই দিয়া, কি কইতে চাও জানি আমি, কইর নাই এমন পাগলামি।
আর এক বছর।
আর এক বছর ধৈর্য ধরুম না আমি। 2.5 বছর প্রেম করিয়া এখন বাপ মার দুহাই দিয়া, কি কইতে চাও জানি আমি, কইর নাই এমন পাগলামি। 8-9 বছর ধৈর্য ধর বিয়া কইরা বাঁধমু ঘর, কইর বিয়া বুইরা কালে এই দুঃখিনী মরার পর। Biya koriya Tomi Sajao Basor, Biya koriya Tomi Sajao Basor. নিজের পায়ে না দাঁড়াইয়া ঘাস খাওয়া মুখে বিয়া কইরা, আমি করি তাড়াতাড়ি তুমি করো ততই দেরি। নিজের পায়ে না দাঁড়াইয়া ঘাস খাওয়া মুখে বিয়া কইরা, আমি করি তাড়াতাড়ি তুমি করো ততই দেরি। দৌড়াইতে চাই রঙ্গিল ঘোড়া ফাটা কপালে নাই না গো, আস্তে রানমু ধীরে খামু ওতের বলো কি সুন্দর। Biya koriya Tomi Sajao Basor, Biya koriya Tomi Sajao Basor. যতই করি তাড়াতাড়ি ততই তুমি করো দেরি, আর কতকাল থাকবো আমি তুমি আসো তাড়াতাড়ি। যত করি তাড়াতাড়ি ততই তুমি করো দেরি, আর কতকাল ধর্ম ধর্ম তুমি আসো তাড়াতাড়ি। 8-9 বছর ধৈর্য ধরো বিয়া কইরা বাঁধমু ঘর, কইর বিয়া বইরা কালে এই দুঃখিনী মরার পর। Biya koriya বন্ধু সাজাও বাসর, Biya koriya Tomi Sajao Basor.
বিয়ার কথা শুনলে পরে কাঁপাই উঠে অন্তর, বিয়ার কথা শুনলে পরে কাঁপাই উঠে অন্তর। নিজে খাই হাওলাত কইরা বাবা আমার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা আমার উপর।
Biya koriya Tomi Sajao Basor, Biya koriya Tomi Sajao Basor, Biya koriya Tomi Sajao Basor.
লাইভ সিরাজী একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।